আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা। তারা খেলবে চিলির বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল সাতটায়। কোপা আমেরিকায় চিলি অনেকটা ভালো খেলে থাকে, তো দেখা যাক আগামী ম্যাচে কি করে। অবশ্যই আর্জেন্টিনার জন্য একটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে চিলির সাথে ম্যাচটি। তো চলুন দেখি দুটো দলের লাইন আপগুলো কেমন হতে পারে। তো প্রথমে কথা বলি চিলির লাইন আপ নিয়ে। তো চিলির ফরমেশন হতে পারে চার দুই তিন এক, যেখানে গোলকিপার হিসেবে ব্রাভো, ডিফেন্সে ইসলা, লিচনস্কাই, দিয়াজ, সোয়াজো, ডিফেন্সিভ মিডফিল্ডে পুলগার, এচিভেরিয়া, অ্যাটাকিং মিডফিল্ডে দাভিলা, সানচেস, ব্রেন্টন দিয়াজ এবং ফরওয়ার্ডে ভার্গাস নামতে পারে। চলুন এবার দেখি আর্জেন্টিনার লাইন আপ। আর্জেন্টিনার ফরমেশন হতে পারে চার তিন তিন, যেখানে গোলকিপার হিসেবে এমি মার্টিনেজ, ডিফেন্সে Acuna, Lisandro Martinez, Romero, Molina, মিডফিল্ডে ম্যাকালিস্টার, লো সেলসো, ডি পল এবং ফরওয়ার্ডে ডিমারিয়া, মেসি এবং আলভারেজ নামতে পারে। তো ম্যাচটি অবশ্যই আপনারা দেখবেন। বাংলাদেশিরা ম্যাচটি টিভিতে টি স্পোর্টসের মাধ্যমে দেখতে পারবে, এছাড়া আনঅফিসিয়াল অ্যাপের মাধ্যমেও আপনারা ম্যাচটি দেখতে পারেন। তো আশা করি ম্যাচটি আপনারা দেখবেন। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল সাতটায়। তো আজ এ পর্যন্ত, আবার আসবো আর্জেন্টিনা এবং কোপা আমেরিকার আর অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।